আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। খুবই সুন্দর দেখেন, এগুলো কলম ইন্ডিয়ান বলে বিক্রি করে অনেকে, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে। দেখেন এক কালারের ভিতরে চারটা ডিজাইন আছে। এগুলো সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে বান্ডিল, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, দেখার মতো ডিজাইন। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এটা সেলরের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 720, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। দৈনিকই মাল আসে, দেখা যায় এখন স্টকে যে কয়টা ডিজাইন আছে ভিডিও দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, ওড়নাটা 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, আরো ডিজাইন আছে, দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। দেখেন চারটা কালার অনেক সুন্দর, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, মাত্র 720। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, এটা করলাম খুবই হিট একটা ডিজাইন। চারটা কালার দেখেন, চারটা কালার বান্ডিলে চারটা করে আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র 720 টাকা নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, নামাজি ওড়না প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 720। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720, মাত্র 720 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটা হলো আপনার লালের ভিতরে চারটা ডিজাইন আছে, কালার একটাই কিন্তু ডিজাইন চারটা। দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 720 টাকা। দেখেন কত কাপড় দেওয়া আছে, এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, আর ওড়নাটা 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। রিকোয়েস্ট করে বলতাছি, কেউ রিকোয়েস্ট করবেনও না। খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।